দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ভীষণ সুন্দর বিগেস্ট খোপা। তো বিগ খোপা বানানোর জন্য প্রথমে কি করতে হয়, হেয়ারগুলোকে সুন্দর করে আঁচড়ে নিয়ে সব হেয়ারগুলোকে ধরে এরপর খোপাটা বানাতে হবে। খোপার ফাঁসটাকে একটু বড় করতে হবে, এরপর ওপর থেকে একটু নামিয়ে দিতে হবে। ব্যাস, ভীষণ সুন্দর খোপা। এরপর স্টিক দিয়ে দিতে হবে, স্টিক দিয়ে লক করে দিতে হবে। দেখো কত সুন্দর খোপা, তোমরাও বানিয়ে থাকো। তো দেখো আমার খোপাটা কত সুন্দর হয়েছে। তো তোমাদের সঙ্গে খোপা করার টেকনিকটা শেয়ার করলাম। এর সঙ্গে আমি কিছু স্টোনের ইউপিন লাগিয়ে দিলাম, সৌন্দর্যটা আরও বেড়ে গেল, আরও ঝলমলে হয়ে উঠল খোপাটা। দেখো ভীষণ সুন্দর, তাই না? তো টেকনিকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর তোমরাও এভাবে বানাবে এই ধরনের শাড়ির সঙ্গে, শাড়ি পরার স্টাইলের সঙ্গে এই ধরনের খোপা ভীষণ সুন্দর লাগে। এখন যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের হেয়ারও সুন্দর হবে। বাড়িতে একটু ঘরোয়া প্যাকগুলো ইউজ করো, তাহলেই কিন্তু ভীষণ সুন্দর হয়ে যাবে হেয়ার। কেমিক্যাল দেওয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই, পার্লারে গিয়ে সময় নষ্ট করারও কোনো প্রয়োজন নেই।